আমি একটু পাহাড়ে গিয়ে দেখি রে, আমার নাহক সন্তানের জন্য এক ফোঁটা পানি পাওয়া যায় কিনা। আল্লাহু আকবার। ওই পাগলের মতো সফা পাহাড়ে যায়, চতুর্দিকে তাকাই, না না, কোনো দিকেই তো পানি নাই। নিরাশ হইয়া নিচে নামে, নাইমা একটা দৌড় দেয়, আবার মারওয়া পাহাড়ে উঠে যায়। এ মুসলমান, যখন নিচের দিকে আসে বাচ্চাটা দেখা যায় না, এই জন্য পাগলের মতো দৌড় দেয়, আবার মারওয়া পাহাড়ের মধ্যে যায়। একদিক দিয়া পানির তালাশ, আরেক দিক দিয়া বাচ্চার খবর। কথা বলেন ঠিক কিনা? এইভাবে একবার নয়, দুইবার নয়, মন মানে না, একবার সফার একবার মারওয়া, একবার নয়, দুইবার নয়, সাতবার চক্কর লাগাইছে। আসমানের মালিক তার পাগল বান্দির দিকে তাকাইয়া মুস্কি হাসে, আল্লাহু আকবার বলেন। আল্লাহ কায়ে বান্দি, যেখানে তোমার চেষ্টা শেষ হয়ে যাবে, যেখানে তোমার দৌড়াদৌড়ি শেষ হয়ে যাবে, এরপরেই আমি আল্লাহ কুদরতি পানি চালু করব। এ মুসলমান, হযরত ইসমাইলকে মা হাজেরা শোয়াই দিয়া দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত নিরাশ হইয়া মুখটা বেজার করে, মনটা খারাপ করে আর বাচ্চার কাছে যায়, বাচ্চাটা কেমন আছে একটু দেখি। সুবহানাল্লাহ। আয়েশা দেখে বাচ্চাদের কি শোয়াইলে খেলাধুলা করে না, করে না, বিশেষ করে পায়ের গোড়ালি মোড়া দিয়ে পায়ের জমিনের মধ্যে মারে। ইসমাইল আলাইহিস সালাম মা শোয়াই দেয়া গেছে রে, ওই পায়ের গোড়ালি দেয়া, পায়ের মোড়া দেয়া নিচে দিয়ে মারছে। আল্লাহ নিচে দিকে পানির ঝর্ণা প্রবাহিত করে। কে জারি করছে? ক্ষমতা আছে না নাই? জোরে বলে। হযরতে হাজেরা দেখে আল্লাহ যেখানে কোন নাম গন্ধ নাই, পাথর আর পাথর, মরুভূমি আর মরুভূমি, পানি আসলো কোত্থেকে বুঝতে বাকি না। এই পানি দুনিয়ার কেউ দেয় নাই, একমাত্র কে দিয়েছে?
হযরত হাজেরা চতুর্দিকে বালু দিয়া বান দিলেন, পানিটা যেন গড়ায়া এদিক সেদিক না যায়, কারণ আমার পানির দরকার, আমার সন্তানের পানির দরকার। পয়গম্বর কয়, আল্লাহর বান্দি যদি পানিটাকে বালু দিয়া আটকায় না আটকাইতেন, লাকানা আইনান জারিয়ান ইলাদ দুনিয়া, এই জমজমের পানি গোটা দুনিয়ার মধ্যে ছড়াই পড়তে। আল্লাহু আকবার বলেন। এবার মা সন্তান খাবার নাই রে, শুধু জমজমের পানি খায়া বেঁচে আছে। কারণ আল্লাহ জমজমের পানির মধ্যে দুইটা জিনিস রাখছেন। একটা হলো যেমন পিপাসা নিবারণ হয়, পেটে ক্ষুধা। পরীক্ষা আমাদের করলে মানে বিপুল নাম্বারে আমরা ফেল করতাম। কথা কয়। সন্তান নাই, ওনার বয়স 120, ওনার স্ত্রীর বয়স 99। আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। অনেক লম্বা ঘটনা। আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন। আল্লাহ পাক এই দোয়া কবুল করে খবর দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। যাও, তোমার দোয়া কবুল, আমি একটা নেককার সন্তান তোমাকে দিব, যার নাম হবে ইসমাইল। তুমি হলে আমার খলিল, খলিলুল্লাহ, আর তোমার সন্তান হবে জবিহুল্লাহ। সন্তান কি হবে?